90 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 95-এ। গাড়ির পেপারস ট্যাক্স টোকেন এখন হচ্ছে যে রানিং আপডেট, রানিং ফেল আছে, আমরা আপডেট করে দিব আর কি। গাড়িটির আস্কিং প্রাইস ধরা হয়েছে 3,70,000 টাকা। এটার মডেল হচ্ছে 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। গাড়িটি ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়িটা একদম রেডি গাড়ি, বাম্পার, ভিতরে সিট কাভার, পেপার সব কিছু আপ টু ডেট আছে, নিয়ে কোনো কাজ নাই গাড়িটির।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবার welcome নতুন একটি কারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজে। তো আসলে ভিডিও শুরুতে আমি আপনাদের ভাই ভাই এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিব। ভাই ভাই এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে Plot-06, Road-9, Block-J, Baridhara, Vatara, Dhaka 1212। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। তো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। এছাড়া যারা ফেসবুক থেকে আমাদের সাথে আছেন, আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজে। তো আসলে আজকে আপনাদের জন্য ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে থাকছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে ইউজড কার। তো আসলে ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, তো আপনাদের শোরুমে আজকে আমরা চলে আসলাম, আমরা দেখতেই পাচ্ছি এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি।
তো আমাদের মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য আজকে আপনাদের কার ডিটেইলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Vatara Baridhara, J block, 9 number road, Bhai Bhai enterprise. আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01712642114 and 01704405066।
তো ভাইয়া, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট আপনাদের যে কালেকশনগুলো আছে, কালেকশনের মধ্যে একদম চিপ প্রাইস থেকে কোন কারটা থেকে স্টার্ট করবেন?
আমাদের কাছে এই মুহূর্তে আছে হিউজ কালেকশন, এলিয়ন আছে, প্রিমিও আছে, অ্যাকোয়া আছে, হ্যারিয়ার আছে, অ্যাভেঞ্জার, রাশ, এছাড়া হিউজ নোয়া আছে অনেকগুলো, কে স্পোর্টেজ আছে, মার্ক 2 আছে। তার ভিতরে হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইসে আছে একটি 90 গাড়ি আছে প্রেজেন্ট।
আচ্ছা, তাহলে আমরা ওটা থেকে স্টার্ট করি।
This 90 model, registration হচ্ছে 95-এ। গাড়ির পেপারস ট্যাক্স টোকেন এখন হচ্ছে যে রানিং আপডেট, রানিং ফেল আছে, আমরা আপডেট করে দিব আর কি। গাড়িটির আস্কিং প্রাইস ধরা হয়েছে 3,70,000 টাকা। পছন্দ হলে সামথিং কিছু অনার করা যাবে।
ভাইয়া, মাত্র 3 লক্ষ টাকা, 3,70,000 টাকা।
জি, 3,70,000 টাকা।
আসলে এটা তো অবিশ্বাস্য, 3,70,000 টাকার গাড়ি হয়,
জি।
এটা কি ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি ফ্রেশ।
তার মানে বলা যায় ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, পাঁচ পার্টি হাউস ব্লু বুকের গাড়ি এখনো।
আমাদের অডিয়েন্সদের জন্য আমরা একটু ইনসাইডটা দেখাই দিই। তো আসলে এটা হচ্ছে গাড়ির ইনসাইড। এখানে আপনারা যে সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লেদারের সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে কিন্তু।
সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে আপনারা কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন?
পছন্দ হলে আসলে শোরুম কন্ডিশন তো আমরা নর্মালি সবসময় রিজনেবল প্রাইসটি শো করি।
আচ্ছা,
দেন হচ্ছে যে পছন্দ হলে সামথিং কিছু সম্মানই করবো অবশ্যই,
তার মানে হচ্ছে ভাই যে প্রাইস বলছে, I mean 3,70,000 টাকা। সো এই ব্লগ দেখে এই গাড়িটা পারচেস করলে কিছুটা ডিসকাউন্ট অনার করা যাবে।
কিছুটা কমে রাখবো। জি।
ওকে, তাহলে আমরা নেক্সট কালেকশন চলে যাই।
আমার পিছে গাড়িটা হচ্ছে SR 40, 2001-এর মডেল, লাস্ট মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2006-এ।
আচ্ছা,
গাড়িটি 4 ডোর ডুয়েল এসি, গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে একদম, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস ধরা হচ্ছে 9,65,000 টাকা,
কয় সিটের মধ্যে ভাই?
7 সিটার।
7 সিটের।
এটার মডেল হচ্ছে 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। গাড়িটি ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা একদম রেডি গাড়ি, বাম্পার, ভিতরে সিট কাভার, পেপার সব কিছু আপ টু ডেট আছে, নিয়ে কোনো কাজ নাই। গাড়িটির প্রাইস ধরা হচ্ছে 13,25,000 টাকা,
13,25,000।
25,000 টাকা।
কাছে গাড়িগুলো যারা ক্রয় করবে তারা তো এসে দেখে শুনে যে কোনোভাবে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার পিছে এই গাড়িটা আছে অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটারের। গাড়িটির সিসি হচ্ছে 1500 সিসি গাড়ি, 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদম রেডি গাড়ি, সিএনজি করা আছে, আপনার বাম্পার সিট কভার ইনস্টল করা, কোনো কাজ নাই নেওয়ার পরে। গাড়িটির প্রাইস ধরা হচ্ছে 13,50,000 টাকা,
13,50,000।
50,000 টাকা। টয়োটা অ্যাভেঞ্জা, এটা 7 সিটার ভাইয়া, 7 সিটার হাইব্রিড।
7 সিটের।
এটার মডেলের হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। গাড়িটি পাল কালারের, বাম্পার সিট কভার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, রেডি গাড়ি। এটার লিটারের মাইলেজ পাবেন 20। এই গাড়িটির প্রাইস ধরা হয়েছে 13,85,000 টাকা।
না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না। আমাদের এখানে গাড়ি নিলে আমরা চেসিস গ্যারান্টি দিব এবং পেপারস গ্যারান্টি দিব। পিছিয়ে আছে একটি ভিটস গাড়ি, টয়োটা ভিটস পুশ স্টার্ট। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 10-এর মডেল। গাড়িটির রেজিস্ট্রেশন 2015-তে। গাড়িটি অকটেন ড্রাইভ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডিতে অরিজিনাল কালার। এই গাড়িটির প্রাইস ধরা হচ্ছে 12,45,000 টাকা। এগুলো এসি আছে, এসি কন্ডিশন খুবই ভালো,
5 সিটার না 7 seater?
5 seat.
5 seat, okay.
Next এই গাড়িটা দেখাবো অ্যাকোয়া, তাও এটার মডেল হচ্ছে 13 মডেল। গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 19-এ, তাও পুশ স্টার্ট গাড়ি, সিট কভার লাগানো আছে, গাড়ির বডিতে অরিজিনাল কালার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো, চেক করে নিতে পারবে। এই গাড়িটির প্রাইস ধরা হয়েছে 13,65,000,
13,65,000,
13,65,000। তারপর আমরা আরেকটা অ্যাকোয়া দেখবো, সেম টু সেম, বাট একটু এটা বডি কিট আছে, ওই গাড়িটা বডি কিটটাই। এটা 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সেম কালারের, গ্রে কালার, তাও ব্যাটারি কন্ডিশন খুবই ভালো, চেক করে নিতে পারবে। এই গাড়িটির প্রাইস ধরা হয়েছে 13,80,000 টাকা, 13,80,000।
13,80,000
এটার মডেল ইয়ার হচ্ছে এলিয়ন, টয়োটা এলিয়ন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 9-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 13-তে, গাড়ি পুশ স্টার্ট, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সিট কাভারগুলো নতুন লাগানো আছে। এই গাড়ির প্রাইস ধরা হচ্ছে 20,50,000। এসি আছে, 5 সিট।
এবং 5 সিটার, রাইট?
গাড়িটি সিএনজি ইনস্টল করা আছে। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, চাবির গাড়ি, ভিতরে black, steel bumper, seat cover সব কিছু লাগানো আছে, একদম ফ্রেশ গাড়ি, নিবেন আর চালাবেন। পেপার আপ টু ডেট আছে। গাড়িটির প্রাইস ধরা হয়েছে 20,90,000 টাকা। আর আমার এই পাশে গাড়িটা আছে, এটা Toyota Harrier, Toyota Lexus Harrier, 2001-এর model, registration 2006, CC 2400 CC. গাড়িটি অকটেন অ্যান্ড এলপিজি করা আছে, সানরুফ আছে গাড়িটার। প্রাইস পড়বে 16,50,000, 16,50,000। এই গাড়িটার পিছিয়ে আছে টয়োটা রাশ, 2007-এর মডেল, 2009 registration, 1500 CC, octane drive, paper up to date পাবেন, অল্প সিসির ভিতরে এসইউভির ফিল পাবে। এই গাড়িটির প্রাইস ধরা হচ্ছে 14.5 লাখ টাকা।
14.5 লাখ।
জি।
আমরা এছাড়া দেখতে পাচ্ছি আপনাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, বাট আমরা ভিডিও খুব বেশি লেন্দি করতে চাচ্ছি না। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের অডিয়েন্সদের জন্য যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে যে হিউজ পরিমাণ গাড়ি থাকে, সব বাজেটের গাড়ি আছে এখানে পাওয়া যায়। সরাসরি এসে ভিজিট করে গাড়ি ক্রয় করতে পারবে। আর এখান থেকে গাড়ি নিলে আমরা চেসিস গ্যারান্টি দিব, পেপারস গ্যারান্টি দিব, এখান থেকে রিস্ক মুক্ত, ঠিক আছে। সো আশা করি যে যারা গাড়ি কিনবেন এসে সরাসরি এসে দেখে শুনে তারপরে গাড়ি ক্রয় করবেন।
গাইস, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এছাড়া আসলে যারা গাড়ি প্রাইস এবং যে কোনো ইনফরমেশন কালেক্ট করতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করে এই সুন্দর গাড়িগুলো পারচেস করতে পারেন। ঠিক আছে ভাই, thank you so much.
আচ্ছা।